নমস্কার বন্ধুরা, তো আজকে একটু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা না হলে হয়তো থাকাই যেত না। দুদিন যা গরম পড়েছিল, প্রচণ্ডভাবে গরম পড়েছে, থাকা যাচ্ছে না বলে। তো যাই হোক, আজকে অনেক কষ্ট করে বৃষ্টিটা নামিয়েছিলাম। বৃষ্টির দেবতাকে আজকে ফোন করেছিলাম নিজেই, যার জন্যই হয়তো বা বৃষ্টিটা হয়েছে। তো বৃষ্টিটা হওয়ার পরে আজকে প্রাকৃতিক যে জিনিসগুলো থাকে সেগুলো আমার খুবই ভালো লাগে। কি সুন্দর ব্যাঙের ডাক শুনতে পাচ্ছি, আর ব্যাঙগুলা এত চালাক, হয়তো আপনাদের দেখাতে পারবো কিনা আমি জানি না, কিন্তু চেষ্টা করছি। ব্যাঙের ডাকগুলো খুবই ভালো লাগে, সামনে গেলে চুপ করে যায়। তো এখনই ডাকছিল। আমাদের বাড়ির সামনেই রাস্তার পাশে। ব্যাঙগুলো প্রচণ্ড চালাক। প্রকৃতির জিনিসের মজাই আলাদা। সত্য সত্য। যেমন বৃষ্টি পড়েছিল, তো বৃষ্টিটা খুব একটা হয়নি। তো ব্যাঙের ডাক দেখুন, এখন ওরা চুপ করে গেল। এতক্ষণ কিন্তু ডাকছিল, প্রচণ্ড চালাক। এই আবার ডাকছে। জানি না বন্ধুরা শুনতে পাচ্ছেন কিনা, আমি সামনে যাচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু ব্যাঙের ডাক। আমি চেষ্টা করছি আপনাদের দেখাতে, কিন্তু এরা খুব চালাক। দেখুন, গেলেই আওয়াজটা পাবেন না, চুপ করে যাবে। শুনতে পাচ্ছেন কি বন্ধুরা ব্যাঙের ডাক? মানে একটুখানি জল পেয়েছে, এরা আনন্দে আত্মহারা। সত্যিকারেরই আমরা মানুষ হয়েও আজকে যতটুকু জল পেয়েছি বা বৃষ্টি যা হয়েছে, তাতে একটু হলেও শান্তি। তো দেখা যাক, আমি সামনে যাচ্ছি, আপনাদের দেখাতে পারি কিনা।
দেখুন, একদম চুপ করে গেল। এই যে এটা একটা ব্যাঙ। আচ্ছা, আরেকটা চোখগুলো দেখা যাচ্ছে যদিও, একদম ছোট আকারের ব্যাঙ। দেখুন বন্ধুরা, তার ক্ষমতা কত। চোখগুলা জ্বলছে। একদম ছোট ব্যাঙ কিন্তু। আমি সামনে নিয়ে যাচ্ছি, হয়তো লাফ দেবে। একদম ছোট্ট ব্যাঙ, তার আওয়াজ কত। এরাই কিন্তু আওয়াজটা করছে। তো আরেকটা খুঁজে নিই। ওই যে আরেকটা পাথরে আছে, ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই যে দেখুন, এইটুকু ব্যাঙের আওয়াজ কতটা। এইটুকু জল পেয়েছে দেখে এতটাই আনন্দ ওরা। এই যে আরেকটা ব্যাঙ, এই দেখুন। এত ছোট ছোট ব্যাঙ, কিন্তু তার আওয়াজ দেখুন। কেমন আওয়াজ করছে। জল কিন্তু তেমন নেই, জল একদম সামান্য। এই দেখুন আরেকটা। একে দেখে মনে হচ্ছে এ খুব রেগে আছে। দেখুন, এরাই আওয়াজগুলা করছে। আওয়াজের পরিমাণ কতটা আর ব্যাঙের সাইজ কতটা। তো যাই হোক, গুড নাইট। এরপরে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। Thank you, good night. সবাই ভালো থেকো।